যার কাঁধে সমীক্ষার দায়িত্ব সেই বিএলওই বিপাকে। কমিশনের 2002-এর তালিকায় একাংশ হাপিস, তালিকায় নেই খোদ বিএলওর বাবা মা দাদার নাম।
2002-এর লিস্টে আপনার বাড়ির সবার নাম আছে?
না, নাম নাই, মা বাবার নাম নাই তো, দাদারও নাম নেই।
কেন নাম নেই কেন?
এটা তো আমি কি করে বলতে পারবো, পুরা লিস্টই নাই, লিস্টেই তো নাই 2002-এর।
আর এই SIR আবহে ভোটার তালিকায় গরমিল, জীবিতকে মৃত দেখিয়ে নাম বাদের অভিযোগ। জীবিতের নাম তার পাশে লেখা ডিলিটেড। অভিযোগ মালদার চাঁচলের বাসিন্দা শ্যামল দাসের। কমিশনের লিখিত অভিযোগ শ্যামল দাসের, ভোটার তালিকায় গরমিলের রাজনৈতিক চর্চা।
3-4 দিন আগে আমাদের পাড়ার একজন দেখে বলল তোমার 25-এ নাম নাই। নাম আমার ছিল ভোটে 24-এ, না এখন ডিলেট দেখাচ্ছে।
তখন ডিলিট দেখাচ্ছিল কি? কেন হলো এমনটা?
আমার বাবা মারা গেছিলো, বাবার নাম না কাটতে ছেড়ে আমার নাম কেটে দিয়েছে।
অভিযোগ করেছেন কোথাও
হ্যাঁ, অনলাইনে করেছি।
ইলেকশন কমিশনের? কি চাইছেন এখন আপনি?
আমার নামটা সংশোধন করা হোক, আমার নাম তোলা হোক ভোটে।
ভোটার লিস্টে কারচুপি করা, ভোটার লিস্টে গড়মিল করা, এভাবেই তো তৃণমূল জিতছে। বেছে বেছে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে, এটাই তৃণমূলের কাজ। ষড়যন্ত্র, কোথায় কাকে অবৈধ ভোটারকে ঢুকাবে, মৃত ভোটারকে ঢুকাবে এবং যিনি জীবিত আছেন তার ভোটার লিস্ট থেকে নাম কেটে দাও।
গোটা যে ফেক কাজ চলছে এটা আমরা বুঝতে পারছি। ইলেকশন কমিশনকে দিয়ে যেভাবে কেন্দ্রীয় সরকার যে প্ল্যানিং করছে তড়িঘড়ি করে শর্ট টাইমে ভোটের আগে মুহূর্তে, এটা ওদের যে উদ্দেশ্য প্রণোদিত, ওদের যে বিভ্রান্তিমূলক কর্মকাণ্ড, তার প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি। আমরা দলীয়ভাবে কোর্টে যাব।
বাগডোগরায় জাল নথিপত্রের ঘাঁটি, মিলিটারি ইন্টেলিজেন্স ও পুলিশের হানা। পুঁটিমারিতে উদ্ধার একাধিক জাল আধার ভোটার, উদ্ধার জন্ম মৃত্যুর নকল সার্টিফিকেটও। জাল নথিপত্র চক্রের যোগে গ্রেফতার দুই। খড়িবাড়ি হাসপাতালে জালে নথির সঙ্গে চক্রের যোগ, জাল নথির সঙ্গে চক্রের যোগ। কি উঠে আসছে এখনো পর্যন্ত পুলিশি তদন্তে? বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, তুমি জানো যে খড়িবাড়িতে জাল জন্ম মৃত্যুর একটি হদিশ পেয়েছিল সেখানকার স্বাস্থ্য দপ্তর। তারপরেই কিন্তু অভিযোগের ভিত্তিতে এখন অব্দি দুজনকে গ্রেপ্তার করা হয় এবং সেই সূত্র ধরেই এবার বাগডোগরাতে হানা ডিটেকটিভ ডিপার্টমেন্ট এবং মিলিটারি ইন্টেলিজেন্সের বাগডোগরা পুটিমারিতে হানা দিয়ে সেখান থেকে প্রায় কয়েকশো জাল নথিপত্র উদ্ধার করা হয়েছে এবং সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে একজনকে, লালন কুমার ওঝা, যিনি 2007 সাল থেকে এই জাল চক্রের কারখানা নিজের বাড়িতে মধ্যে করে রেখেছিলেন এবং সেখান থেকে যে সমস্ত নথিপত্র উদ্ধার করা হয়েছে তা কিন্তু আশ্চর্যজনক ফিরছে তদন্তকারী অফিসারদের।
হুম হুম
কারণ শুধুমাত্র ভারতের নাগরিকদের নয়, তার জিজ্ঞাসাবাদে তিনি বহু বিদেশি নাগরিকদের ভারতীয় সচিত্র পরিচয়পত্র তৈরি করে দিতেন পুরোটাই টাকার বিনিময়ে।
হুম
এবং শুধুমাত্র জন্ম মৃত্যু সার্টিফিকেট নয়, একাধিক আধার কার্ড, ভোটার কার্ড, সঙ্গে বিভিন্ন ধরনের লাইসেন্স, এমনকি পাসপোর্ট অবধি তার হেফাজত থেকে উদ্ধার করা হয়েছে।
হুম
আগামীকাল তাকে শিলিগুড়ি মহকুমায় তুলে রিমান্ডে নিয়ে তার সঙ্গে খড়িবাড়ি জন্ম মৃত্যু কেসের কি কি সংযোগ রয়েছে এবং তার এই কাজকর্ম কতদূর বিস্তৃত, তিনি কাকে কাকে এই নথিপত্র দিয়েছিলেন সেসব কিন্তু তার কাছ থেকে জিজ্ঞাসাবাদ করা হবে।
আচ্ছা
আজ প্রাথমিকভাবে তার কাছ থেকে যে সমস্ত নথিপত্র উদ্ধার করা হয়েছে সে সমস্ত কিন্তু ইতিমধ্যে সংযোগ করার চেষ্টা করেছে তদন্তকারীরা, কারণ খড়িবাড়ি জাল জন্ম মৃত্যু কাণ্ডের সঙ্গে এই যুবকের মধ্যে সংযোগ রয়েছে বলে।
বেশ, ওকে। মোদি মমতা, দিদি মমতা, ভাই মোদি, যদিও এই দুটো নাম ময়দানে তো যুযুধান, কিন্তু বীরভূমের দুবরাজপুরে অন্য মোদি মমতার গল্প। এখানে দিদি মমতা, ভাই নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। রাজনীতির ময়দানে যুযুধান। বীরভূমের দুবরাজপুরে অন্য মোদী মমতা। এখানকার মমতা মোদীর মধ্যে রাজনীতির কোনো লড়াই নেই, আছে রক্তের সম্পর্ক। দিদি মমতা, ভাই নরেন্দ্র মোদী। দুবরাজপুর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাছারি পাড়া, এখানকার বাসিন্দা নরেন্দ্র মোদী। ২০০২ সালের ভোটার তালিকায় তাঁর নামও রয়েছে। দুবরাজপুরের এই নরেন্দ্র মোদীর তিন দিদি। বড় দিদির নাম মমতা, তার বিয়ে হয়ে গিয়েছে, থাকেন কলকাতায়। দুবরাজপুরে নরেন্দ্র মোদীর চাল ডালের দোকান। একটা সময় মোদী পরিবার থাকতো রাজস্থানে, দীর্ঘদিন আগে সেখান থেকে চলে আসে বীরভূমের দুবরাজপুরে।
ছোট থেকে আমার জেঠারা নাম রেখেছিল, তো এটা তখন তো আর নরেন্দ্র মোদী তখন নামটা প্রচলিত হয়নি, এটা এখন নেই, তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে। তো এতে আমার কোনো, এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে।
যেটা রাজনীতিতে কোনোদিনই সম্ভব নয়, সেটা আমরা এখানে দেখছি। এটা ভালো, আপনারা এটা খুঁজে পেয়েছেন, আমাদেরকে দেখাচ্ছেন, এটাও আমরা উপভোগ করছি।
ভোটার লিস্ট দেখে জানতে পারলাম তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী। বেশ, এটা কৌতূহল হাসির বিষয় যে আমাদের এখানে আমাদের প্রতিবেশী, আমাদের ভাইয়ের মতো একটা নরেন্দ্র মোদীকে পেয়েছি। এবং অ্যাকচুয়ালি তার বাড়িতে তার একটা বোনও বেরিয়েছে, তার নাম মমতা। সেটাও একটা বিষয় যে এক ঘরেই মমতা এবং নরেনকে আমরা পেয়েছি।
বীরভূম থেকে সুপ্রতিম দাস, News18 Bangla.
আবারও পুরুলিয়ায় ডাইনি অপবাদ, আর এবার বলরামপুরে আদিবাসী মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ। আতঙ্কে দিন কাটছে মহিলা এবং তার স্বামীর। দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা।
পুরুলিয়ার পাড়ার পর এবার বলরামপুর, আবারও এক আদিবাসী মহিলাকে ডাইনি অপবাদ। পুরুলিয়ার বলরামপুর থানা এলাকার ঘাটবেড়া, এখানকার বাসিন্দাই দম্পতি। সম্প্রতি তাদের সন্তান মারা যায়। অভিযোগ, এরপরেই মহিলাকে ডাইনি অপবাদ দেয় গ্রামের মাতব্বররা। 19শে অক্টোবর মহিলাকে মারধর করা হয় বলে অভিযোগ। এরপর থেকেই আতঙ্কে দম্পতি। তাদের দাবি, গ্রামে কার্যত এক ঘরে করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে পুরুলিয়ার জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ করা হয়েছে।
5 বছর 4 মহিনার আমার বাচ্চা ছিল, তো জলে ডুবে মরেছে। আমাকে বলছে তোরা খাই দিয়েছিস, বুড়ো বুড়ি ডাহিন বুটিস, এখন ঘরেও থাকতে দিচ্ছে না, এক ঘরে করে দিয়েছে। মারপিটটা হয়েছে 19 তারিখে হয়েছে রবিবারে। সুদেব সরেন, অজয় সরেন, জলধর সরেন আর সবরণ সরেন, ওরাকে আরেস্ট চাই।
আমার বউ হচ্ছে ডাইন বটে, আমাকে বলছে তোরা দুজনাই বটে ছেলেকে মেরে দিয়েছি, তোরাই খালিস। ওরা মারপিট করছে, আমরাকে বলছে গ্রাম থেকে তাড়াইন দিব। 19 তারিখে আমরাকে মারামারি করেছে। ওইটা আমার দাদা হয় সুদেব সরেন, না তো সব আমার ভাই হয়, অজয় সরেন আমার ভাই বটে, আর জলধর সরেন আমার ভাই বটে, আর সবরণ সরেন আমার ভাই বটে।
যাতে করে পুলিশ এই যে অভিযুক্ত তাদেরকে ধরে অ্যারেস্ট করে চূড়ান্ত শাস্তির ব্যবস্থা করে, নতুবা কিন্তু তারা আতঙ্কে ভুগছেন, হয়তো কোনোদিন মেরেও ফেলতে পারে। কাজেই পুলিশ দ্রুত বিষয়টি দেখুক।
পুরুলিয়ার পাড়া বিধানসভা এলাকার চাপুরি গ্রাম ডাইনি অপবাদে সম্প্রতি এখানকার বাসিন্দা এক আদিবাসী মহিলাকে কুপিয়ে খুন করা হয়। মৃতের চার দেওর এবং তাদের চারজন স্ত্রীর বিরুদ্ধে থানায় খুনের অভিযোগ দায়ের হয়। গ্রেপ্তার করা হয় বেশ কয়েকজনকে। এরপর আবারও পুরুলিয়ায় ডাইনি অপবাদ, আদিবাসী এক মহিলাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এ নিয়ে জোর শোরগোল। পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News18 Bangla.
জঙ্গলমহলেই জঙ্গল বেহাত। ঝাড়গ্রামে বন দপ্তরের জমি দখল করে তৈরি হচ্ছে একের পর এক রিসর্ট। এই অভিযোগে সরব স্থানীয়রা। জমি খালি করতে বলে একাধিক রিসর্টকে নোটিশ ধরিয়েছে বন দপ্তর। কিন্তু অনেকেরই প্রশ্ন, এতদিন তাহলে বন দপ্তর কি করছিল? তাদের জমি দখল করে এভাবে রিসর্ট হচ্ছে কিভাবে? বন দপ্তর কি কিছুই জানতো না, নাকি সর্ষের মধ্যেই ভূত?
দেখুন কি অবস্থা, এটা বন দপ্তরের জমি। সরকারি এই জমিতে তৈরি হচ্ছে রিসর্ট।
জঙ্গলের গাছ কেটে কংক্রিটের নির্মাণ। ঝাড়গ্রামের আমডিহা, গড়শালবনি, জিতুশোল বিস্তীর্ণ বনাঞ্চল। অভিযোগ, এইসব এলাকায় বন দপ্তরের জমি দখল হয়ে যাচ্ছে, দেদার কাটা হচ্ছে গাছ, তৈরি হচ্ছে একের পর এক রিসর্ট। এই অভিযোগে সরব স্থানীয়রা।
এটা অ্যাকচুয়ালি ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা, তো এরা কিভাবে রাতারাত কাগজপত্র বানিয়ে নিচ্ছে, এবার কলকাতার বাবুরা এসে কীভাবে এই জায়গাগুলো দখল করে নিচ্ছে, এবার পাটোয়ারি এসে তাদের কাছ থেকে কিনে নিচ্ছে, কিনে নিয়ে তারা কাজ তাদের শুরু করে দিচ্ছে। এবার কী করে হচ্ছে এটা? এটা প্রশাসন মানে ওর সাথে জড়িত আছে।
মালিক হচ্ছে গোবিন্দ মাইতি সবং।
সবংয়ে বাড়ি। এই জায়গাটা কি উনার?
হ্যাঁ, ওনার না হলে কি উনি কিভাবে কাজ করাতে পারেন? একটা যখন গাছ ধরছেন নিশ্চয়ই ওনার জায়গা।
ও, ওটা কি? উনি কি কিনেছেন জায়গাটা?
নাকি? হ্যাঁ, কিনেছেন।
সম্প্রতি ঝাড়গ্রামে প্রায় 125 জনের জমি হাতিয়ে তা বিক্রি করে দেওয়ার অভিযোগ ওঠে। কয়েকদিন আগে আস্ত শালবন বিক্রির অভিযোগ ওঠে এই ঝাড়গ্রামেরই আমডিহায়, সেটাও ভুয়ো নথি তৈরি করে। এবার বন দপ্তরের জমি দখল করে একের পর এক রিসোর্ট তৈরির অভিযোগ। 7 দিনের মধ্যে জায়গা খালি করে দিতে বলে একাধিক রিসোর্টকে নোটিশ দিয়েছে বন দপ্তর। অভিযোগ, তারপরেও বেআইনি নির্মাণ চলছে। অনেকেরই প্রশ্ন, জঙ্গলের গাছ কেটে একের পর এক রিসোর্ট তৈরি হচ্ছে কিভাবে? বন দপ্তর কি কিছুই জানতো না? রিসোর্ট তৈরি করতে তো অনেক সময় লাগে, ততদিনে কি কিছুই চোখে পড়েনি বন দপ্তরের? বন দপ্তরের কি নজরদারি বলে কিছু নেই? নাকি সর্ষের মধ্যেই ভূত? বন দপ্তরের একাংশই কি যুক্ত? ঝাড়গ্রাম থেকে রাজু সিং, News18 Bangla.